দিনাজপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, অনলাইন ক্লাসে তোমাদের সকলকে শুভেচ্ছা। আমি মোহাম্মদ রাজিউদ্দিন চৌধুরী চৌধুরী সহকারী শিক্ষক, চারুকলা। শিক্ষার্থী, তোমরা কেমন আছো? নিশ্চয়ই এই বৈশ্বিক মহামারীর মধ্যে দিয়েও তোমরা নিজেদেরকে সাবধানে এবং সুস্থভাবে রাখার চেষ্টা করছো। তোমরা এবং তোমাদের পরিবারের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসো, আজকে আমরা বরাবরের মতোই তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তির বিষয়ে পাঠদান করব। আমরা ইতিপূর্বে অধ্যায় দুই কম্পিউটার নেটওয়ার্ক সম্পর্কে জেনেছি এবং নেটওয়ার্ক কম্পিউটার নেটওয়ার্কের এই অধ্যায়ের পার্ট আট থেকে তেরো পর্যন্ত বিভিন্ন বিষয় সম্পর্কে জেনেছি। আসো আমরা এই আট থেকে তেরো পর্যন্ত পাঠের পুরনো পাঠের পর্যালোচনা করি। আমরা অধ্যায় দুইয়ের আট থেকে তেরো পর্যন্ত নেটওয়ার্ক সম্পর্কিত বিভিন্ন যন্ত্র অত্যন্ত সম্পর্কে জেনেছি যে নেটওয়ার্ক করতে গেলে নেটওয়ার্কিংয়ের ক্ষেত্রে কী কী যন্ত্র বা কী কী জিনিস প্রয়োজন হয় এবং এগুলোর কাজ সম্পর্কে, এগুলো কী কী, এগুলো সম্পর্কে আমরা জেনেছি। আমরা জেনেছি নেটওয়ার্ক কীভাবে করা হয়। দুই বা ততোধিক কম্পিউটারকে যোগাযোগের কোনো মাধ্যম দিয়ে একসাথে জুড়ে দিলে যদি তারা নিজেদের ভেতর তথ্য কিংবা উপাত্ত আদান প্রদান করতে পারে, তাহলেই সেটাকে কম্পিউটার নেটওয়ার্ক বলা হয়। আরও জেনেছি সার্ভার কি, সার্ভার কিভাবে কাজ করে সে সম্পর্কে। আমরা জেনেছি ক্লায়েন্ট কাকে বলে। যেসব কম্পিউটার সার্ভার থেকে অথবা অন্য কারো কাছ থেকে কোনো তথ্য ধরনের তথ্য নেয়, কোনো ধরনের তথ্য যদি নিয়ে থাকে সেগুলোকে ক্লায়েন্ট বলা হয়ে থাকে। আরও জেনেছি মিডিয়া, মিডিয়া তারযুক্ত তারবিহীনভাবে যুক্ত কম্পিউটারগুলোকে জুড়ে দেওয়ার জন্য যা ব্যবহার করা হয় সেটা হচ্ছে মিডিয়া। আরও জেনেছি নেটওয়ার্ক অ্যাডাপ্টার, কম্পিউটারকে নেটওয়ার্কের সাথে জুড়ে দেওয়ার জন্য কম্পিউটারকে কম্পিউটারে এটি লাগানো হয়। এগুলো মিডিয়া থেকে তথ্য নিতে পারে এবং ছেড়েও দিতে পারে। জেনেছি রিসোর্স, ক্লায়েন্টকে ব্যবহারের জন্য যে সকল সুযোগ সুবিধা দেওয়া হয় সেগুলোই হলো রিসোর্স। ইউজার, সার্ভার থেকে যে ক্লায়েন্টের রিসোর্স ব্যবহার করে। প্রটোকল, ভিন্ন ভিন্ন কম্পিউটার একসাথে যুক্ত হয়ে তথ্য আদান প্রদানের জন্য যে নির্দিষ্ট নিয়ম মেনে চলে সেটাকেই প্রটোকল বলে। আমরা আরও জেনেছি যে প্যান ব্যক্তিগত পর্যায়ে ব্লুটুথের মাধ্যমে তৈরি নেটওয়ার্ক। আমরা জেনেছি ল্যান একটি ছোট ভৌগোলিক এলাকা নিয়ে গঠিত নেটওয়ার্ক। আমরা আরও জেনেছি ম্যান দুই বা অধিক লোকাল এরিয়া নেটওয়ার্ক একসাথে যুক্ত হয়ে গঠিত নেটওয়ার্ক। ওয়ান পৃথিবী জুড়ে গঠিত যে নেটওয়ার্ক, এগুলো সম্পর্কে। আরও জেনেছি নেটওয়ার্কগুলো জুড়ে দেওয়ার বিভিন্ন পদ্ধতি বা টোপোলজি। বাস টোপোলজি একটা মূল লাইনের সাথে যুক্ত থেকে অনেকগুলো কম্পিউটার, একটি কম্পিউটার তথ্য পাঠালে সব কম্পিউটার তা পায়। কারণ হলো যে বা এখানে যে পদ্ধতিতে দেওয়া হয় এটা সবগুলোর সঙ্গে সংযুক্ত থাকে বলে এগুলো সবাই পেয়ে থাকে। মূল লাইন নষ্ট হলে সম্পূর্ণ নেটওয়ার্ক অকেজো হয়ে থাকে। রিং টপোলজি, গোলাকার বৃত্তের আকার প্রত্যেকটি কম্পিউটার অন্য দুটো কম্পিউটারের সাথে যুক্ত থাকে। তথ্য যায় একটা নির্দিষ্ট নিয়মে। একটি কম্পিউটার নষ্ট হলে সম্পূর্ণ নেটওয়ার্ক বিকল হয়ে যায়। আরও জেনেছি স্টার টপোলজি, নেটওয়ার্কের সবগুলো কম্পিউটার একটি কেন্দ্রীয় হাব বা সুইচের সাথে যুক্ত থাকে। এর একটি কম্পিউটার নষ্ট হলেও বাকিগুলো নেটওয়ার্ক সচল থাকে। কেন্দ্রীয় হাব বা সুইচ নষ্ট হলে সম্পূর্ণ নেটওয়ার্ক অচল হয়ে যায়। জেনেছি ট্রি টপোলজি। এই টপোলজি হলো গাছের কাণ্ড, ডাল, শাখা প্রশাখার মতো অনেকগুলি স্টার টপোলজি একত্রে করে এটি তৈরি হয়। ম্যাশ টপোলজি, কম্পিউটারগুলো একটি আরেকটির সাথে একাধিক পথে যুক্ত থাকে, একাধিক পথে তথ্য নিতে এবং বিতরণ করতে পারে। নেটওয়ার্কের একটি কম্পিউটার নষ্ট হলে সম্পূর্ণ নেটওয়ার্ক বিকল হয় না, কারণ অন্যান্য কম্পিউটারগুলো তাদের নেটওয়ার্কের কাজগুলো করে যেতে পারে। আরও জেনেছি নেটওয়ার্ক সংশ্লিষ্ট যন্ত্রপাতি যেমন হাব তারযুক্ত নেটওয়ার্ক তৈরিতে ব্যবহার হয়। তথ্য বা উপাত্ত পড়তে পারে না, তাই তথ্য বা উপাত্ত পাঠালে এর সাথে সংযুক্ত সকলে কে পাঠিয়ে দেয়। সুইচ তারযুক্ত নেটওয়ার্ক তৈরিতে ব্যবহার হয়, এর সাথে যুক্ত প্রত্যেকটি যন্ত্রকে পৃথকভাবে শনাক্ত করতে পারে, তাই নেটওয়ার্কে যাকে ডেটা বা উপাত্ত পাঠাতে চায় সরাসরি তাকেই পাঠাতে পারে। রাউটার একই প্রোটোকলের অধীনে দুটি নেটওয়ার্ককে সংযুক্ত করে ডেটা বা উপাত্তকে পথ নির্দেশনা দেয় রাউটার। মডেম ইন্টারনেটের মাধ্যমে নেটওয়ার্কে যুক্ত থাকার জন্য মডেম ব্যবহার করা হয়। ল্যান কার্ড দুই বা অধিক সংখ্যক কম্পিউটারকে একসাথে যুক্ত করতে এবং তথ্য বা উপাত্ত আদান প্রদানের কাজে ব্যবহার হয়। ল্যান কার্ড ইন্টারপ্রেটারের ভূমিকা পালন করে, অর্থাৎ দোভাষীর ভূমিকা পালন করে ল্যান কার্ড। নিচের চিত্রগুলি দেখো, আমরা এদিকে দেখতে পাচ্ছি কি চাঁদের ছবি, আর এ পাশে দেখতে পাচ্ছি চাঁদে মানুষের পদার্পণের ছবি। এখন বলো দেখি চাঁদ পৃথিবীর কি? কি ধরতে পারছো? হ্যাঁ, ঠিক ধরেছ, চাঁদ হলো পৃথিবীর উপগ্রহ। নিচের ছবিগুলো দেখো, এটা কিসের ছবি?
এটি কৃত্রিম উপগ্রহ। এটি কিসের ছবি? এটি ভূ উপগ্রহ। নিচের ছবিগুলো দেখো, এগুলো কিসের ছবি? কতগুলো আঁশের মতো দেখা যাচ্ছে, তুলার মতো দেখা যাচ্ছে, তন্তু বা ফাইবারের ছবি। এই যে ছোট ছোট কাঠের মতো তারের মতো দেখতেছো, এগুলো কিসের ছবি ধরতে পারছো? কাঁচের তন্তু বা অপটিক্যাল ফাইবারের ছবি। শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠ অধ্যায় দুই কম্পিউটার নেটওয়ার্কের পাঠ চোদ্দোর স্যাটেলাইট ও অপটিক্যাল ফাইবার। আমরা এই অধ্যায়ে স্যাটেলাইট ও অপটিক্যাল ফাইবার সম্পর্কে জানব। বর্তমানে নেটওয়ার্ক শুধু একটি প্রতিষ্ঠান, শহর বা দেশের মধ্যে সীমাবদ্ধ নয়, সারা পৃথিবী জুড়ে, অর্থাৎ এখন সিগন্যাল পৃথিবীর এক প্রান্ত থেকে যে কোনো জায়গায় পৌঁছাতে হয়। কাছাকাছি হলে তার দিয়ে পাঠানো যায়, কিন্তু পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পাঠাতে তাহলে কিভাবে পাঠানো যায় পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে? যেমন কাছাকাছি হলে একটা শহরের মধ্যে হলে তারের সংযোগের মাধ্যমে আমরা নিতে পারি, কিন্তু দূরে হলে কিভাবে সম্ভব? পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পাঠাতে স্যাটেলাইট বা অপটিক্যাল ফাইবার সবচেয়ে কার্যকর। এই দুটোর মাধ্যমে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে সহজেই পাঠানো যায়। স্যাটেলাইট বা উপগ্রহ। স্যাটেলাইট বা উপগ্রহ দুই প্রকার। প্রাকৃতিক উপগ্রহ যেমন চাঁদ, কৃত্রিম উপগ্রহ। কৃত্রিম উপগ্রহ আবার দুই প্রকার, মহাকাশ উপগ্রহ বা স্যাটেলাইট বলে যেটাকে আমরা জানি। দুই ভূ উপগ্রহ। আমরা ইতিপূর্বে ছবিগুলো দেখছি, পৃথিবীতে যে যে উপগ্রহগুলো লাগানো থাকে, যেগুলো এই স্যাটেলাইট থেকে তথ্য সংগ্রহ বা তথ্য প্রেরণ করে থাকে, এগুলোকে ভূ উপগ্রহ বলা হয়। এসো ভিডিও চিত্রটা দেখিয়ে আমরা স্যাটেলাইট এর সম্পর্কে কিছু জানতে পারবো।
বর্তমানে মহাকাশে প্রায় সরকারি বেসরকারি মিলে সাড়ে এগারোশোটির উপরে কার্যরত স্যাটেলাইট রয়েছে। স্যাটেলাইট কি? স্যাটেলাইট হলো একটি অবজেক্ট বা বস্তু যা আরেকটি বড় অবজেক্টকে কেন্দ্র করে প্রদক্ষিণ করে। নিশ্চয়ই আপনি এখন ভাবছেন, তাহলে কি পৃথিবীও একটি স্যাটেলাইট? উত্তর হলো হ্যাঁ, পৃথিবীও একটি স্যাটেলাইট, কারণ পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করে ঘুরছে। আর চাঁদ, অবশ্যই চাঁদও একটি স্যাটেলাইট, চাঁদ ঘুরছে পৃথিবীকে কেন্দ্র করে। কিন্তু আজকাল স্যাটেলাইট বলতে বোঝানো হয় মনুষ্য তৈরি স্যাটেলাইট বা কৃত্রিম উপগ্রহগুলো। চাঁদ, পৃথিবী হলো প্রাকৃতিক স্যাটেলাইট। মনুষ্য তৈরি স্যাটেলাইটগুলো মূলত মানুষই তৈরি করে বা মানুষের তৈরি করা যন্ত্র। অর্থাৎ সহজভাবে বলা যায়, স্যাটেলাইট হলো একটি কৃত্রিম বস্তু যা তথ্য সংগ্রহের জন্য অথবা যোগাযোগের মাধ্যম হিসাবে পৃথিবী বা চাঁদ বা অন্য কোনো গ্রহের চারপাশে কক্ষপথে স্থাপন করা হয়। তবে প্রত্যেক স্যাটেলাইটে দুটি কমন পার্ট বা অংশ থাকে, যেমন অ্যান্টেনা এবং শক্তির উৎস।
প্রথমে চলে আসি অ্যান্টেনা। অ্যান্টেনা তথ্য গ্রহণ ও সংগ্রহের কাজ করে থাকে। বিভিন্ন ধরনের অ্যান্টেনা রয়েছে, যেমন মনোপল, ডিপোল হর্ন, প্রতিফলক, পারাবলিক, মাইক্রোস্কোপিক ইত্যাদি। অ্যান্টেনার ধরন নির্ভর করে মূলত স্যাটেলাইট ব্যবহৃত অ্যাপ্লিকেশনের উপর। আর দুই, সৌরকোষ এবং ব্যাটারি ব্যাকআপ। শক্তির উৎস হিসেবে সোলার প্যানেল এবং ব্যাটারি থাকে। সোলার প্যানেলগুলি বিদ্যুতের মধ্যে সূর্যালোক বাঁক করে শক্তি উৎপন্ন করে। স্যাটেলাইট চলমান রাখার জন্য সোলার সেল এবং ব্যাটারির অত্যাধিক প্রয়োজন। সূর্যালোকের উপস্থিতিতে শক্তির উৎস হিসেবে কাজ করে সোলার সেল, আর সূর্যালোক না থাকলে ব্যাটারি শক্তির উৎস হিসাবে কাজ করে। এখানে অনেকের প্রশ্ন আসতে পারে যে স্যাটেলাইট নিজ কক্ষপথ থেকে আলাদা হয়ে যায় না কেন? কৃত্রিম উপগ্রহ বা স্যাটেলাইট এমনভাবে পৃথিবীর চতুর্দিকে ঘূর্ণায়মান হয় যাতে এর গতির সেন্ট্রিফিউগাল বা বহির্মুখী শক্তি ওকে বাইরের দিকে গতি প্রদান করে, কিন্তু পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি একে পৃথিবীর আওতার বাইরে যেতে দেয় না। উভয় শক্তি কৃত্রিম উপগ্রহকে ভারসাম্য প্রদান করে এবং কৃত্রিম উপগ্রহটি পৃথিবীর চতুর্দিকে প্রদক্ষিণ করতে থাকে। যেহেতু মহাকাশে বায়ুর অস্তিত্ব নেই, তাই এটি বাধাহীনভাবে পরিক্রমণ করে। আর কৃত্রিম উপগ্রহগুলো বৃত্তাকারে পরিক্রমণ করে না, তার গতি ডিম্বাকৃতির। স্যাটেলাইটকে রকেট বা স্পেস শাটলের কার্গো বের মাধ্যমে কক্ষপথে পাঠানো হয়। পাঠানোর সময় রকেট নিয়ন্ত্রণের জন্য ব্যবহৃত হয় inertial guidance system I G S mechanism. পৃথিবীর অভিকর্ষ পার হতে রকেটকে ঘন্টায় পঁচিশ হাজার উনচল্লিশ মাইল গতিবেগে ছুটতে হয়। কৃত্রিম উপগ্রহ স্থাপনের সময় কক্ষীয় গতি ও তার জড়তার উপর পৃথিবীর অভিকর্ষের যে প্রভাব রয়েছে, এর জন্য সামঞ্জস্য বিধান করতে না পারলে কৃত্রিম উপগ্রহের অভিকর্ষের টানে ফের ভূপৃষ্ঠে চলে আসতে পারে। এজন্য কৃত্রিম উপগ্রহকে দেড়শো মাইল উচ্চতা বিশিষ্ট কক্ষপথে প্রতি ঘন্টায় প্রায় সতেরো হাজার মাইল গতিতে পরিভ্রমণ করানো হয়। মূলত গতিবেগ কত হবে তা নির্ভর করে এই কৃত্রিম উপগ্রহটি পৃথিবী থেকে কত উচ্চতায় রয়েছে তার উপর। পৃথিবী থেকে বাইশ হাজার দুশো তেইশ মাইল উপরে স্থাপিত স্যাটেলাইট ঘন্টায় সাতশো মাইল বেগে পৃথিবীকে আবর্তন করে। পৃথিবীর সঙ্গে কৃত্রিম উপগ্রহগুলো চব্বিশ ঘন্টা ধরে ঘোরে। এবার চলে আসি স্যাটেলাইট কিভাবে কাজ করে। টিভি ও রেডিও সংকেত প্রেরণ এবং আবহাওয়া পর্যবেক্ষণকারী কৃত্রিম উপগ্রহগুলো সাধারণত পৃথিবী থেকে ছত্রিশ হাজার কিলোমিটার দূরে অবস্থান করে। পৃথিবী থেকে বেতার তরঙ্গ ব্যবহার করে তথ্য পাঠানো হয়। কৃত্রিম উপগ্রহ সেগুলো গ্রহণ করে এবং বিবর্ধিত মানে এমপ্লিফাই করে পৃথিবীতে আবার প্রেরণ করে। কৃত্রিম উপগ্রহ দুটি ভিন্ন কম্পাঙ্কের তরঙ্গ ব্যবহার করে সিগন্যাল গ্রহণ এবং পাঠানোর জন্য।
শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই ভিডিও চিত্রের মাধ্যমে জানলাম যে স্যাটেলাইট কি, স্যাটেলাইট কিভাবে কাজ করে, স্যাটেলাইটের ধরন এবং সেটা মহাকাশে কোথায় অবস্থান করে বা কোথায় রাখা হয় এ বিষয়ে।
আসো আমরা আর একটু জানি। স্যাটেলাইট বা উপগ্রহ পৃথিবীকে কেন্দ্র করে ঘুরছে প্রায় পাঁচ হাজার স্যাটেলাইট, তবে এর মধ্যে কার্যকর রয়েছে দুই হাজারেরও কম। নানা কাজে ব্যবহৃত হচ্ছে এসব স্যাটেলাইট। স্যাটেলাইটের সংক্ষিপ্ত ইতিহাস ভিডিও চিত্রেতে যদিও দেখলাম আমরা, তারপরেও আমরা কিছু সংক্ষিপ্ত ইতিহাস এখন জানি। উনিশশো বাহান্ন সালে International Council of Scientific Union উনিশশো আটান্ন সাতান্ন আটান্ন সালকে ইন্টারন্যাশনাল জিওফিজিক্যাল ইয়ার হিসাবে ঘোষণা করে এবং উনিশশো চুয়ান্ন সালে কৃত্রিম উপগ্রহ প্রেরণের জন্য আহ্বান জানায়। স্পুটনিক স্পুটনিক মানুষের তৈরি প্রথম মহাকাশ যান। এখন প্রশ্ন তো জাগতে পারে যে এই স্পুটনিক বা মানুষের তৈরি প্রথম মহাকাশ যানটি কারা তৈরি করে এবং প্রেরণ করে। আসি আসো তাহলে আমরা এ সম্পর্কে জানি। রাশিয়া উনিশশো সাতান্ন সালে চার অক্টোবর স্পুটনিককে মহাকাশে প্রেরণ করে। প্রযুক্তির ইতিহাসে এর একটি মাইলফলক তৈরি সহ মহাকাশ বিজয়ের নতুন অধ্যায় শুরু করে। স্পুটনিক প্রতি ছিয়ানব্বই মিনিটে একবার পৃথিবী প্রদক্ষিণ করে এবং একুশ দিন পর্যন্ত মহাকাশ যানের রেডিও চালু থাকে। এরপর থেকে বিশ্বের বিভিন্ন দেশ বিভিন্ন কার্যক্রমের জন্য বিভিন্ন ধরনের স্যাটেলাইট প্রেরণ করে এবং করছে। আমরা ভিডিও চিত্রে জেনেছি যে স্যাটেলাইটগুলো কী কী কাজে ব্যবহার হয় সে সম্পর্কে। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা উনিশশো ষাট সালে বারোই আগস্ট বিশ্বের প্রথম যোগাযোগ স্যাটেলাইট ইকো ওয়ান পাঠায়। আর তিন বছর পর জিও স্টেশনারি অরবিটে যাওয়া প্রথম যোগাযোগ স্যাটেলাইট সিনকম টু। আমাদের দেশে পাঠানো বঙ্গবন্ধু ওয়ান ও আধুনিক প্রযুক্তির এক জিও স্টেশনারি যোগাযোগ স্যাটেলাইট, যা ঘুরছে পৃথিবী থেকে ছত্রিশ হাজার কিলোমিটার দূরের এর কক্ষপথে। জাতিসংঘের আগস্ট দুই হাজার উনিশ সালের তথ্য অনুযায়ী চার হাজার ছয়শো পঁয়ত্রিশটি স্যাটেলাইট কক্ষপথে রয়েছে। এর মধ্যে এক হাজার সাতশো আটত্রিশটি স্যাটেলাইট কার্যকর, বাকি সবগুলোই অকেজো বা ধ্বংসাবশেষ হিসাবে মহাকাশেই ঘুরছে। এবার আসো আরেকটি ভিডিও চিত্র দেখি মানুষের পাঠানো প্রথম স্যাটেলাইট সম্পর্কে।
সাবেক সোভিয়েত ইউনিয়ন মহাকাশে সর্বপ্রথম কৃত্রিম উপগ্রহ প্রেরণ করে। উনিশশো সাতান্ন সালের চার অক্টোবর স্পুটনিক এক নামের কৃত্রিম উপগ্রহটি মহাকাশে প্রেরিত মনুষ্য নির্মিত প্রথম কোনো বস্তু। স্পুটনিক এক উৎক্ষেপণের মধ্য দিয়ে মানবজাতির মহাকাশ যাত্রা শুরু হয়েছিল।
স্পুটনিক একের নকশা করেছিলেন ইউক্রেনের বিজ্ঞানী সের্গেই কোরেলেভ। একই বছর সোভিয়েত ইউনিয়ন মহাকাশের দ্বিতীয় কৃত্রিম উপগ্রহ স্পুটনিক দুই উৎক্ষেপণ করে। স্পুটনিক দুই লাইকা নামের একটি কুকুরকে বহন করে প্রথমবারের মতো পৃথিবীর কোনো প্রাণীকে পৃথিবীর বাইরে নিয়ে যায়। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে মহাকাশে কৃত্রিম উপগ্রহ পাঠানোর পরিকল্পনা করলেও তাদের পরিকল্পনা সফল হয় উনিশশো আটান্ন সালে। জুনো এক নামের একটি রকেটের মাধ্যমে উনিশশো আটান্ন সালের একত্রিশ জানুয়ারি আমেরিকানরা মহাকাশে পাঠায় এক্সপ্লোরার এক নামের কৃত্রিম উপগ্রহ। এরপর থেকে বহু দেশ মহাকাশের এই যাত্রায় নিজেদের নাম লিখিয়েছে। দুই হাজার আঠারো সালে বাংলাদেশও বঙ্গবন্ধু এক নামে নিজেদের প্রথম কৃত্রিম উপগ্রহ মহাকাশে পাঠিয়েছে। কৃত্রিম উপগ্রহগুলো আমাদের পৃথিবীর আয়নার মতো। আয়নার সামনে দাঁড়িয়ে যেমন আমরা নিজেদেরকে দেখি, ঠিক তেমনিভাবে কৃত্রিম উপগ্রহ আমাদের পৃথিবী সম্পর্কে অতি নিখুঁত বর্ণনা প্রদান করে। গঠন, কাজের ধরন ও অবস্থান অনুযায়ী স্যাটেলাইট বিভিন্ন ধরনের হতে পারে। পৃথিবী থেকে স্যাটেলাইটের অবস্থানের দূরত্বের বিচারে স্যাটেলাইট তিন ধরনের হয়ে থাকে, যেমন লিও বা লো আর্থ অরবিট, মিও বা মিডিয়াম আর্থ অরবিট এবং জিও বা জিওস্টেশনারি আর্থ অরবিট। লিওতে থাকা স্যাটেলাইটগুলো পৃথিবীর খুব কাছে অবস্থান করে এবং মাত্র দেড় ঘন্টায় পুরো পৃথিবীকে প্রদক্ষিণ করতে পারে। মিওতে থাকা স্যাটেলাইটগুলো পৃথিবী থেকে বেশ খানিকটা দূরে থাকে এবং একবার পুরো পৃথিবীকে প্রদক্ষিণ করতে সময় নেয় দুই থেকে আট ঘন্টা। পৃথিবী থেকে সবচেয়ে দূরের স্যাটেলাইট স্তর হলো জিও। এই স্তরে থাকা কৃত্রিম উপগ্রহ পৃথিবীর সাথে সাথে ঘুরতে থাকে এবং এদের ঘূর্ণন গতি পৃথিবীর ঘূর্ণন গতির সমান, অর্থাৎ এরা চব্বিশ ঘন্টায় পৃথিবীকে একবার প্রদক্ষিণ করে। একটি স্যাটেলাইট পৃথিবীর যে পরিমাণ অংশে তার তথ্য আদান প্রদান করতে পারে তাকে সেই স্যাটেলাইটের ফুটপ্রিন্ট বলা হয়। জিওস্টেশনারি স্যাটেলাইটের ফুটপ্রিন্ট সবচেয়ে বেশি। এসব স্যাটেলাইট সাধারণত পৃথিবীর আবহাওয়া পর্যবেক্ষণ এবং টেলিভিশন সম্প্রচারের কাজে ব্যবহৃত হয়। উনিশশো ষাট সালে টাইরস ওয়ান নামের স্যাটেলাইটের মাধ্যমে সর্বপ্রথম টেলিভিশনে পৃথিবীর আবহাওয়ার চিত্র প্রকাশ করা হয়। স্যাটেলাইট পৃথিবীর প্রতিটি প্রান্তের বিভিন্ন তথ্য সংগ্রহ করে এবং এসব তথ্য পৃথিবীতে থাকা সুপার কম্পিউটারের সাহায্যে প্রক্রিয়াজাত করা হয়। কৃত্রিম উপগ্রহের সাহায্যে সবসময় পৃথিবীকে পর্যবেক্ষণ করার উদ্দেশ্য শুধু আগামীকালের আবহাওয়ার পূর্বাভাস দেওয়া নয়। এই সার্বক্ষণিক পর্যবেক্ষণের ফলে পৃথিবী সহ সমগ্র মহাবিশ্ব সম্পর্কে আমরা প্রতিনিয়ত পাচ্ছি নতুন নতুন তথ্য। স্যাটেলাইট ভিত্তিক গুরুত্বপূর্ণ একটি সেবা হলো জিপিএস বা গ্লোবাল পজিশনিং সিস্টেম। আজকাল আমাদের সবার স্মার্টফোনেই জিপিএস ব্যবস্থা রয়েছে। এর সাহায্যে পৃথিবীর যে কোনো প্রান্তে থাকা কাঙ্ক্ষিত বস্তুর যথাযথ অবস্থান নির্ণয় করা যায়। জিপিএস এর সাহায্যে বিমান ও সমুদ্রগামী জাহাজগুলো তাদের গতিপথ নির্ণয় করে। কৃত্রিম উপগ্রহের মাধ্যমে পৃথিবীর চাষাবাদও পর্যবেক্ষণ করা যায় অত্যন্ত নিখুঁতভাবে। স্যাটেলাইটের সাহায্যে কোন অঞ্চলের মাটি শুষ্ক আর কোন অঞ্চলের মাটি আর্দ্র তাও সহজেই বোঝা যায়। এমনকি কোন অঞ্চলে চাষাবাদ করতে কী ধরনের সার ব্যবহার করতে হবে এবং কখন ফসল ঘরে তোলার উপযোগী হবে আজকাল তাও জানা যাচ্ছে কৃত্রিম উপগ্রহের সাহায্যে। স্যাটেলাইট প্রযুক্তি ব্যবহার করে চাষাবাদের এই পদ্ধতিকে বলা হচ্ছে নির্ভুল কৃষি ব্যবস্থা।
পৃথিবীর জীববৈচিত্র্য, বনাঞ্চল, হিমবাহ ও মেরু অঞ্চলের বরফ পর্যবেক্ষণ করার কাজেও কৃত্রিম উপগ্রহ ব্যবহৃত হচ্ছে। এ সমস্ত প্রাকৃতিক অঞ্চল আমাদের পৃথিবীর আবহাওয়ার অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান। তাই আবহাওয়া পর্যবেক্ষণের সাথে সাথে বিশ্ব উষ্ণায়নের উপর নজরদারি করাও স্যাটেলাইটের নিয়মিত কাজ। এছাড়া বিভিন্ন দেশের সরকারি গোয়েন্দা কাজের জন্য নিয়োজিত রয়েছে বেশ কিছু স্যাটেলাইট। আর এসব স্যাটেলাইট থেকে প্রাপ্ত তথ্য কঠোরভাবে নিয়ন্ত্রণ ও সংরক্ষণ করা হয়। বর্তমানে পৃথিবীকে কেন্দ্র করে প্রায় পাঁচ হাজার স্যাটেলাইট ঘুরছে, তবে সেসবের মধ্যে কার্যকর রয়েছে মাত্র দুই হাজারেরও কম। বাকি স্যাটেলাইটগুলো তাদের কার্যকারিতা হারিয়ে মহাকাশ বর্জ্য হিসেবে পৃথিবীকে প্রদক্ষিণ করছে। মহাকাশে আমাদের পৃথিবীকে কেন্দ্র করে ঘুরতে থাকা আরেকটি বিশেষ ধরনের কৃত্রিম উপগ্রহ হল আন্তর্জাতিক মহাকাশ স্টেশন। এটি একমাত্র কৃত্রিম উপগ্রহ যেখানে বিগত দুই দশক ধরে নিয়মিতভাবে মানুষ বসবাস করে আসছে। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন প্রতি ঘন্টায় আটাশ হাজার কিলোমিটার দূরত্ব অতিক্রম করে। এই গতিতে পৃথিবীকে একবার প্রদক্ষিণ করতে স্টেশনটির সময় লাগে মাত্র বিরানব্বই মিনিট।
আমরা এই ভিডিও চিত্রের মাধ্যমে পৃথিবীর প্রথম স্যাটেলাইট এবং কারা পাঠায়, কিভাবে পাঠায় সে সম্পর্কে এবং বিভিন্ন ধরনের স্যাটেলাইটের সম্পর্কে এবং মহাকাশ স্টেশন সম্পর্কে আমরা জানলাম। শিক্ষার্থী বন্ধুরা, আসো আমরা এই চিত্রের মাধ্যমে আর একটু জানি, দেখার চেষ্টা করি যে ছবির সাহায্যে যে কিভাবে তথ্য স্যাটেলাইটে যায়, স্যাটেলাইট থেকে আবার ভূ উপগ্রহে আসতেছে এবং ভূ উপগ্রহ সেটা রিসিভ করতেছে এবং তথ্য সেগুলো সংগ্রহ করে আমাদের কাছে পাঠায়। তাহলে আমরা আরেকটু জানার চেষ্টা করি স্যাটেলাইট সম্পর্কে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু মনোযোগ সহকারে দেখো। স্যাটেলাইট বা উপগ্রহ মহাকাশে পৃথিবী ও চাঁদের মধ্যবর্তী থেকে পৃথিবীকে ঘিরে ঘুরতে থাকে। পৃথিবীর মহাকর্ষণ বলের কারণে স্যাটেলাইট ঘুরে, তাই এটিকে মহাকাশে রাখার জন্য কোনো জ্বালানি বা শক্তি খরচ করতে হয় না। পৃথিবী ঘোরার গতির সাথে মিলিয়ে স্যাটেলাইটকে ঘোরানো গেলে মনে হবে আকাশের এক জায়গায় স্থির হয়ে আছে। এই ধরনের স্যাটেলাইটকে জিও স্টেশনারি স্যাটেলাইট বলে। এই ধরনের স্যাটেলাইটকে ভূপৃষ্ঠ থেকে ছত্রিশ হাজার কিলোমিটার উপরে একটি নির্দিষ্ট কক্ষপথে রাখতে হয়। এই ধরনের স্যাটেলাইট পৃথিবীর এক প্রান্ত থেকে পাঠানো যে কোনো সিগন্যালকে পৃথিবীর অন্য প্রান্তে পাঠাতে পারে। এই পদ্ধতিতে radio, telephone, mobile phone, internet signal পাঠানো যায়। উনিশশো চৌষট্টি সালে প্রথম জিও স্টেশনারি স্যাটেলাইট স্থাপনের মধ্য দিয়ে তথ্য ও যোগাযোগের ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচিত হয়।
স্যাটেলাইট সম্পর্কে আমরা জানলাম এবং স্যাটেলাইটের উপকারিতা সম্পর্কে জানলাম। এছাড়াও স্যাটেলাইট দিয়ে যোগাযোগ করার কিছু সমস্যা রয়েছে, এই সম্পর্কে আমরা এখন জানব। প্রথমত, অনেক উঁচুতে থাকে, তাই সে সেখানে সিগন্যাল পাঠানোর জন্য অনেক বড় অ্যান্টেনার দরকার হয়। তোমরা দেখলে ভূ উপগ্রহের যে বড় বড় অ্যান্টেনাগুলো, এগুলো স্যাটেলাইটে সিগন্যাল পাঠানো বা গ্রহণ করার জন্য কাজে লাগে। দ্বিতীয়ত, পৃথিবী থেকে যে সিগন্যাল পাঠানো হয় সেটি ওয়্যারলেস সিগন্যাল। এটি দ্রুত বেগে গেলেও বিশাল দূরত্বের জন্য একটু সময় লাগে, তাই টেলিফোনে কথা বললে অপর প্রান্তে একটু পরে শোনা যায়। পাঠ পর্যালোচনা। প্রশ্ন, জিও স্টেশনে স্যাটেলাইট ভূপৃষ্ঠ থেকে কত কিলোমিটার উপরে কক্ষপথে রাখতে হয়? ক ষোলো হাজার, খ ছাব্বিশ হাজার, গ ছত্রিশ হাজার, ঘ ছিচল্লিশ হাজার। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা উত্তরটি লিখো, এবার আমরা মিলিয়ে দেখার চেষ্টা করি। ক দুঃখিত সঠিক নয়, খ দুঃখিত সঠিক নয়, গ ধন্যবাদ সঠিক হয়েছে, অর্থাৎ গ হলো ছত্রিশ হাজার কিলোমিটার দূরে। আরেকটি প্রশ্ন, পৃথিবী থেকে স্যাটেলাইটে যে সিগন্যাল পাঠানো হয় তা ক বৈদ্যুতিক সিগন্যাল, খ আলোক সিগন্যাল, গ ওয়্যারলেস সিগন্যাল, ঘ সবগুলি, কোনটি? তোমরা উত্তরটি লিখো, এবার মিলিয়ে দেখি আমরা কোনটি সঠিক হলো কিনা। ক দুঃখিত সঠিক নয়, খ দুঃখিত সঠিক নয়, গ ধন্যবাদ সঠিক হয়েছে, অর্থাৎ ওয়্যারলেস সিগন্যালের মাধ্যমে স্যাটেলাইটে সিগন্যাল পাঠানো হয়। এবার শিক্ষার্থী বন্ধুরা, আমরা অপটিক্যাল ফাইবার সম্পর্কে জানি। এই ভিডিও চিত্রের মাধ্যমে আমরা অপটিক্যাল ফাইবারের ইতিহাস সম্পর্কে জানব, তার কার্যকারিতা এবং কিভাবে এটা আমাদের যোগাযোগের ক্ষেত্রে উন্নত যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করছি।
অপটিক্যাল ফাইবার শব্দবন্ধনটির সাথে আমরা সবাই কম বেশি পরিচিত। বর্তমানে যোগাযোগ ব্যবস্থার যে স্বর্ণযুগে আমরা বসবাস করছি তার অন্যতম হাতিয়ার এটি। এই প্রযুক্তিটি আমাদের পাঠানো তথ্যকে আলোর রূপে পৌঁছে দেয় এক স্থান থেকে অন্য স্থানে। একটু কল্পনা করুন, আমাদের পাঠানো সকল তথ্য, ছবি, অডিও, ভিডিও সবকিছু আলোর রূপে পরিবর্তিত হয়ে যাচ্ছে। এরপর আলো হিসেবেই হাজার হাজার মাইল পেরিয়ে ছুটেছে গন্তব্যস্থলে। অপটিক্যাল ফাইবারের কল্যাণে প্রতিনিয়তই এমনটা ঘটে চলেছে আমাদের চারপাশে। সাধারণত ডেটা বা তথ্য পাঠানো হয়ে থাকে রেডিও ওয়েভ বা বিদ্যুৎ চৌম্বক তরঙ্গের মাধ্যমে, কিন্তু এতে সমস্যা হলে একসাথে অধিক ডেটা পাঠানো যায় না, আর ডেটা বা তথ্য পাঠাতেও অনেক বেশি সময় লাগে। তাই গবেষকরা চিন্তা করলেন আলোকে মাধ্যম হিসেবে ব্যবহার করার। মাইক্রোওয়েভের চেয়ে আলোর কম্পাঙ্ক প্রায় এক লক্ষ গুণ বেশি, ফলে ক্যারিয়ার ওয়েভ হিসেবে ব্যবহারের জন্য আলো অনেক বেশি কার্যকরী।
আলো তথ্য বয়ে নিয়ে যাবে, কিন্তু আলোকে বয়ে নিয়ে যাওয়া হবে কিভাবে? প্রথমে কাচকে মনে ধরলো তাদের। পাইপ যেমন করে পানি বয়ে নিয়ে যায়, কপার তার বয়ে নিয়ে যায় বিদ্যুৎ, কাচের নল কি তেমন ভাবে আলো বয়ে নিয়ে যেতে পারবে? উনিশ শতকের মাঝামাঝি সময় একটি আবিষ্কার আলোর আশা জাগায়। এ সময় ফ্রান্সের বিজ্ঞানীরা লক্ষ্য করেছিলেন ঝর্ণাকে আলোকিত করার সময় কিছু আলো পানির কলামের মধ্যে আটকা পড়ে। ইংরেজ বিজ্ঞানীরা একে আরো এক ধাপ এগিয়ে নিয়ে দেখালেন যে পানি প্রবাহের সাহায্যে আলোকে ইচ্ছামতো বিভিন্ন দিকে নিয়ে যাওয়া যায়, আলোর পথও বাঁকানো যায় চাহিদা মতো। এরপর বেশ কয়েকজন বিজ্ঞানী কাচের সাহায্যে এটি করে দেখান। ফলে এটি নিশ্চিত হয় যে কাচের সাহায্যে আলোকে পরিবহন করা সম্ভব। কিন্তু নতুন সমস্যার উদয় হলো এবার। কাচের রডের সাহায্যে আলোকে পাঠানো সহজ হলেও কাচের রড নিয়ে কাজ করা কি আর সহজ? বুঝতেই পারছেন কাচের রডের মতো ভারী ভঙ্গুর একটি জিনিসকে বড় পরিসরে স্থাপন করা কত ঝামেলার। তাছাড়া একে বাঁকানোও দুষ্কর ব্যাপার। তাই গবেষকরা কাচের রডের বদলে কাচের তন্তুকে বেছে নেন। বিজ্ঞানীরা সিদ্ধান্ত নিলে এই সরু কাচই ব্যবহৃত হবে আলো পরিবহনের জন্য। এটি নিয়ে কাজ করাও সহজ, না ভেঙে সহজে বাঁকানো যায় এটিকে। কিন্তু আবার সেই পুরনো সমস্যার উদয় হলো। বায়ুমণ্ডলের মতো কাচ মাধ্যমেও প্রচুর পরিমাণে লস হয় আলোর। তাই বিজ্ঞানীরা এই লস কেন হয় তা নিয়ে গবেষণা শুরু করলেন। আগে কাচের নলের চারপাশে উচ্চ প্রতিফলক আবরণ ব্যবহার করা হতো, যাতে বারবার প্রতিফলিত হয়ে এগিয়ে যেত আলো। কার্টিস প্রতিফলক আবরণের বদলে আরও একটি ভারী কাচের বেষ্টনী ব্যবহার করেন, যার প্রতিসরাঙ্ক মূল কাচের চেয়ে কম ছিল। বাহিরের আবরণে প্রতিসরাঙ্ক কম হওয়াতে এতে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন প্রক্রিয়া সংঘটিত হয়। সে সময় সবচেয়ে উন্নত অপটিক্যাল ফাইবারেও প্রতি মিটারে শতকরা দশ ভাগ আলো লস হতো। দূরত্ব বাড়ার সাথে সাথে এ লসের হারও বাড়তে থাকতো। ফলে কয়েক মিটার যেতে না যেতেই মূল সিগন্যালের আর তেমন কিছুই অবশিষ্ট থাকতো না। ফলে স্বল্প দূরত্বে কিছু প্রযুক্তিতে অপটিক্যাল ফাইবার ব্যবহৃত হলেও দূর যোগাযোগের ক্ষেত্রে তার সম্ভাবনা নিয়ে আশাহত হয়ে পড়েন বিজ্ঞানীরা। এরপর হংকংয়ে জন্ম নেওয়া আমেরিকান গবেষক কাও তার গবেষণায় পর্যবেক্ষণ করেন অপটিক্যাল ফাইবারে আলোর এত বেশি লস কাচের কারণে হচ্ছে না, বরং কাচে বিদ্যমান অন্যান্য পদার্থই শোষণ করে নিচ্ছে আলোকে। তাই কাচকে বিশুদ্ধ করা হলে এই লস অনেকটাই কমিয়ে আনা সম্ভব, অন্তত শতকরা নিরানব্বই ভাগে কমিয়ে আনা যাবে। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি তার সম্পূর্ণ গবেষণা প্রকাশ করেন। যোগাযোগ খাতের জন্য কার্যকর অপটিক্যাল ফাইবার উদ্ভাবনের প্রথম সফলতা পায় কর্নিং গ্লাস ল্যাবরেটরির গবেষকরা। উনিশশো সত্তর সালে তারা ঘোষণা করেন তাদের প্রস্তুত করা অপটিক্যাল ফাইবারের লস প্রতি কিলোমিটারে শতকরা আটানব্বই ভাগের চেয়েও কম, অর্থাৎ কাউয়ের বেঁধে দেওয়া লক্ষ্যের চেয়েও বেশি অর্জন করে ফেলেছেন তারা। বছর দুয়েকের মাথায় তারা এই লসের পরিমাণ ষাট শতাংশে নিয়ে আসতে সক্ষম হন। প্রথমবারের মতো বাণিজ্যিকভাবে অপটিক্যাল ফাইবার স্থাপিত হয় উনিশশো পঁচাত্তর সালে। এর তেরো বছর পর স্থাপিত হয় প্রথম trans Atlantic cable. Optical fibre প্রযুক্তি যত উন্নতি করেছে, পৃথিবী তত মূল্য বুঝেছে চার্লস কাউয়ের মৌলিক কাজের। ফাইবার অপটিক কমিউনিকেশনের জনক হিসেবে পরিচিত হয়ে উঠেছেন তিনি। তার কাজের স্বীকৃতিস্বরূপ দুই হাজার নয় সালে পদার্থবিজ্ঞানের নোবেল পুরস্কারও জিতেছেন তিনি।
শিক্ষার্থীরা, আমরা এই ভিডিও চিত্রের মাধ্যমে অপটিক্যাল ফাইবার কিভাবে তৈরি হয়, অপটিক্যাল ফাইবারের ইতিহাস এবং এর কার্যকারিতা সম্পর্কে জানলাম। এবার আরও কিছু তথ্য আমরা জেনে নিই অপটিক্যাল ফাইবারে। অপটিক্যাল ফাইবার খুব সরু প্লাস্টিক কাচের তন্তু। বৈদ্যুতিক তারের মতো অপটিক্যাল ফাইবার দিয়ে আলোক সিগন্যাল পাঠানো হয়। পূর্ণ আভ্যন্তরীণ প্রতিফলনের মাধ্যমে আলোক সিগন্যাল পাঠানো হয়। বৈদ্যুতিক সিগন্যালকে প্রথমে আলোক সিগন্যালে পরিণত করে পাঠানো হয় এবং অপর প্রান্তে আলোক সিগন্যালকে আবার বৈদ্যুতিক সিগন্যালে পরিণত করা হয়। অপটিক্যাল ফাইবারের ভেতর দিয়ে একসাথে কয়েক লক্ষ টেলিফোন কল পাঠানো সম্ভব। বর্তমানে পৃথিবীর সব দেশে উন্নত অপটিক্যাল ফাইবার নেটওয়ার্ক দিয়ে একে অন্যের সাথে যুক্ত। বর্তমানে এক মহাদেশ থেকে অন্য দেশে সমুদ্রতল দেশ দিয়ে অপটিক্যাল ফাইবার সংযোগ টানা হয়েছে। একে সাবমেরিন কেবল বলা হয়। শিক্ষার্থীরা, পাঠ পর্যালোচনায় প্রশ্ন, বৈদ্যুতিক সিগন্যালকে প্রথমে আলোক সিগন্যালে পরিণত করে পাঠানো হয় কার মাধ্যমে? ক কম্পিউটার, খ অপটিক্যাল ফাইবার, গ মডেম, ঘ হাব। তোমরা উত্তরটি লিখে এবার মিলিয়ে দেখার চেষ্টা করি। ক দুঃখিত সঠিক নয়, খ ধন্যবাদ সঠিক হয়েছে, অর্থাৎ অপটিক্যাল ফাইবারের মাধ্যমে। শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ আমরা আমরা তথ্য যোগাযোগ প্রযুক্তির পাঠ দুইয়ের পাঠ ইয়ে অধ্যায় দুইয়ের পাঠ চোদ্দ স্যাটেলাইট অপটিক্যাল ফাইবার সম্পর্কে জানলাম এবং এর বিস্তারিত তোমরাও জানলাম। আশা করি পাঠ্য বইটি ভালো করে একটু পড়ে তোমরা আরও ভালো মতো জানতে পারবে। তোমাদের অনলাইন ক্লাসে উপস্থিত থাকার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে।